কৃষ্ণনগরে প্রতিমা নিরঞ্জন ঘিরে তুলকালাম, জগদ্ধাত্রীর প্রতিমা নিরঞ্জন ঘিরে উত্তেজনা। কৃষ্ণনগরে প্রতিমা নিরঞ্জন ঘিরে তুলকালাম পর্ব, কারণ উত্তেজনার ছবি, নিরঞ্জনের জনতা, পুলিশ ধস্তাধস্তি, লাঠি চার্জ অভিযোগ, পুজো কমিটির সঙ্গে বচসা পুলিশের। একবার সেই ছবি দেখাই। জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জন ঘিরে উত্তেজনা ছবি, দুই মহিলা কনস্টেবলকে শারীরিক নিগ্রহেরও অভিযোগ, উত্তেজনা, ভিডিও ভাইরাল। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস। প্রসেনজিৎ, কেন এই বিশৃঙ্খলা?
দেখো, নদিয়ার কৃষ্ণনগরে জগদ্ধাত্রী প্রতিমা নিরঞ্জনকে ঘিরেই উত্তেজনা ছড়ালো। রাতে চকেরপাড়া বারোয়ারি পূজা কমিটির সঙ্গে পুলিশের যে বচসা শুরু হয় তা একটি কারণ পুলিশ আগে থেকেই তাদের একটা জায়গা নির্ধারণ করে দেওয়া হয়েছিল, তাদের প্রতিমা সেই জায়গায় রাখা হবে। অর্থাৎ পুজো কমিটি বা পুজো বারোয়ারি কমিটির পক্ষ থেকে সেই জায়গা বা পুলিশের সেই নির্দেশিকা পালন না করে তারা অন্যত্র ঠাকুর বা প্রতিমা রাখে এবং সেই রাখাকে কেন্দ্র করেই শুরু হয় বচসা। কারণ অন্যান্য যেসব বারোয়ারি রয়েছে তারা কিন্তু সেই প্রতিমা রাখতে সমস্যায় পড়ছিল, আর এই নিয়ে বিশৃঙ্খলা শুরু হয় এবং পুলিশ এবং ওই বারোয়ারি কমিটির সদস্যের মধ্যে বচসা শুরু হয়। এরপরেই যেটা পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে তাদের দুজন কর্মরত মহিলা কনস্টেবলকে অকথ্য ভাষায় গালিগালাজ ও মারধর পর্যন্ত করা হয় বলে অভিযোগ করা হয়। এরপরেই কিন্তু বিশৃঙ্খলা শুরু হয়, আর সেই বিশৃঙ্খলা রুখতে পুলিশের সামান্য লাঠিচার্জ, এই লাঠিচার্জের ফলে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়, কারণ সেই ছবি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এই ঘটনায় পুলিশের পক্ষ থেকে ওই বারোয়ারির বিরুদ্ধে একাধিক মামলা রুজু করা হয়েছে। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি, ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। শর্মিষ্ঠা।
ধন্যবাদ প্রসেনজিৎ।